আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও ফিরে এলাম খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে। এই চুই ঝালে রয়েছে ভিন্ন রকমের একটি মশলার টেস্ট এবং ফ্লেভার। এই চুই ঝাল খাওয়ার সময় চিবোতে চিবোতে ঝাঁঝালো একটি টেস্ট চলে আসে। আজকে রেসিপির জন্য এখানে নিয়েছি গরুর মাংস। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংসকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এই রান্নাটি কমপ্লিট করে নিতে পারেন। আর এখানে নিয়েছি একটি চুই ঝালের টুকরো। আর এই চুই ঝালের টুকরোটা আমার এক প্রিয় মানুষ বিথি আমাকে ওনার দেশের বাড়ি খুলনা থেকে এনে দিয়েছে। এখন আমি এই টুকরোর উপর থেকে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে আমি কাজটি কমপ্লিট করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয় বুঝে নিতে পারছেন আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। যদিও এই চুই গাছ একটি লতা জাতীয় গাছ, তবু এর বয়স যত বেশি হবে গাছগুলো তত বেশি মোটা হবে এবং এর টেস্ট তত বেশি হবে। এখন আমি কেটে টুকরো করে নিচ্ছি, প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ টুকরো করে নিচ্ছি। আনুমানিক এই গাছের বয়সটা 4 থেকে 5 বছর হবে। আর রান্নার আরও একটি আকর্ষণ হচ্ছে রসুন। এখানে আমি 5টি আস্ত রসুন নিয়েছি, পরবর্তী সময় রান্নায় ব্যবহার করব। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ রান্নার তেল। তবে আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা কমপ্লিট করে নিতে পারেন। দিয়ে দিলাম 6-7টি ছোটো এলাচ আর দিয়ে দিলাম দুটো বড় এলাচ। লবঙ্গ দিয়ে দিলাম 7-8টি, দারুচিনি দিয়ে দিলাম 4 টুকরা, তেজপাতা দিয়ে দিলাম 4 টুকরা। এখন আমি গরম মশলাগুলো সামান্য ভেজে নিচ্ছি যেন সুন্দর একটি ফ্লেভার আসে। মশলাগুলো সামান্য ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1.5 কেজি পরিমাণ, এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। তবে মাংস রান্নার ক্ষেত্রে আদার পরিমাণটা রসুন থেকে একটু বেশি দিতে হয়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন আমি মশলাগুলো পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের ব্যবহারটা করে নেবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন আমি সবগুলো মশলা মিক্সড করে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এর উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংস থেকে পানিটা ঝরিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। তবে এইভাবে আপনারা খাসির মাংস দিয়েও রান্নাটা কমপ্লিট করে নিতে পারেন। মশলার সাথে মাংসটা মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর ফিরে আসলাম। চুলার আঁচ মিডিয়াম করে আমি 10 মিনিট কুক করে নিলাম। মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে, আর এই পানিটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আবারও প্রায় 20 মিনিট সময় কুক করে নিলাম। এরই মধ্যে আমি আরও কয়েকবার নেড়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। রান্নার মেন আকর্ষণ চুই ঝাল। এখন আমি এখানে প্রায় 200 গ্রাম চুই ঝাল দিয়ে দিলাম। মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি 5টি রসুনের উপরের আবরণটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনার মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও প্রায় 30 মিনিট পর ফিরে আসলাম।
মাংসটা নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। সুন্দর একটি ফ্লেভার চলে আসছে। মাংস রান্নায় রান্নার ফ্লেভারটা খাবারের আকর্ষণ বাড়িয়ে দেয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও প্রায় 10 মিনিট সময় মৃদু আঁচে কুক করে নিলাম। এখন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন চুই ঝালটা কতটা সফট হয়েছে। এই চুই ঝাল খাবারের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তৈরি হয়ে গেল আমার আজকের সুস্বাদু চুই ঝালে গরুর মাংস রান্না। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ও ফলো করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।